প্রিয় দর্শক, পথ যেদিকেই যাক এগিয়ে যাওয়াই তার ধর্ম। তাই বলে সব পথে যাওয়া কিন্তু এক কথা নয়, কিছু পথ বিপজ্জনক। এইসব রাস্তা দিয়ে এগিয়ে শেষ পর্যন্ত প্রাণ নিয়ে ফিরে আসতে পারলে নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন সবাই। চিন্তা করতে ভয় লাগলেও বাস্তবেই রয়েছে এমন বিপজ্জনক পথ। আর বিশ্বের নানান প্রান্তে থাকা এ সকল পথ দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে হাজারো মানুষ। ভাবছেন সড়ক আবার ভয়ঙ্কর হয় কি করে, তাই না? পৃথিবীতে প্রতি বছর বিপুল পরিমাণ মানুষ কিন্তু মারা যায় সড়ক দুর্ঘটনাতেই। তাই রাস্তার সাথে ভয়াবহতার আসলে একটি পুরনো সম্পর্ক রয়েছে। আজকে আমাদের আয়োজনটিতে সাজানো হয়েছে পৃথিবীর ভয়ঙ্কর পাঁচটি রাস্তা সম্পর্কে, যেগুলো দেখতে যেমন ভয়ানক তেমনই খুনি প্রকৃতির। তালিকায় প্রথমে রয়েছে মৃত্যু সড়ক নামে কুখ্যাত বলিভিয়ার ইয়াঙ্গাস রোড। বন্ধুরা, আজ আপনারা জানতে চলেছেন পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাঁচটি রাস্তা সম্পর্কে, আর তাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ইয়াঙ্গাস রোড বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা এটা। স্থানীয় লোকজনের কাছে এটা মৃত্যুর সড়ক অথবা রোড অফ ডেথ নামে পরিচিত। প্রতি বছরের রাস্তায় তিনশো থেকে চারশো জন লোক মারা যায়। এ রাস্তা এতই সংকীর্ণ যে মাত্র একটি গাড়ি চলাচল করতে পারে। এই রাস্তাটি লাপাজ এবং কৈরকো নামক স্থান দুটি সংযোজন সড়ক হিসাবে ব্যবহৃত হয়। রাস্তাটি ভূমি থেকে প্রায় তিন হাজার ফুট উপরে অবস্থিত। রাস্তার এক পাশে পাহাড় থাকার কারণে এই রাস্তায় ভূমিধস ও পাহাড় ধস হয়ে থাকে। James Dalton highway. Dalton হাইওয়ের প্রকৃত নাম হচ্ছে James W Dalton highway. Dalton হাইওয়ের অবস্থান আলাস্কায়। এটা চারশো চোদ্দ মাইল লম্বা। এ রাস্তাটি ইলিয়ট হাইওয়ে থেকে শুরু করে সমাপ্তি ঘটেছে আর্কটিক সাগরের কাছাকাছি এসে। জেমস ডাল্টনের নাম অনুসারে এই হাইওয়ের নামকরণ করা হয় ডাল্টন হাইওয়ে। পেশায় তিনি ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং তিনি কনসালট্যান্ট হিসাবে কাজ করতেন। স্টেলভিও পাস, ইতালি। এটা সুইস সীমান্তের কাছাকাছি আল্পস পর্বতমালায় অবস্থিত। সমুদ্রতল থেকে নয় হাজার ফুট উপরে অবস্থিত রাস্তাটি পৃথিবীর বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি, কারণ এতে রয়েছে আটচল্লিশটির মতো তীক্ষ্ণ বাঁক। আবার এই রাস্তার মাঝে কোনো উঁচু ক্লিফও নেই। গুওলিয়াং টানেল রোড, চায়না। চীনের তাইওয়ান পর্বতমালার মধ্যে এই রাস্তাটি নির্মাণ করা হয়। এটি নির্মাণ করতে প্রায় পাঁচ বছর লেগেছিল। এই রাস্তার কাজ চলাকালীন সময়ে বেশ কিছু গ্রামবাসী দুর্ঘটনায় মারা যায়। এই রাস্তা পনেরো ফুট উঁচু, বারো ফুট চওড়া এবং প্রায় শূন্য দশমিক একাশি মাইল দীর্ঘ। এটা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রাস্তাগুলোর একটি। এ রাস্তায় প্রায় তিরিশটির মতো সুড়ঙ্গ জানালা রয়েছে, যেখান থেকে পাহাড়ের রূপবৈচিত্র্য লক্ষ্য করা যায়। সুড়ঙ্গগুলো লম্বায় এক দশমিক বারো কিলোমিটার এবং প্রস্থে চার মিটার। উনিশশো সাতাত্তর সালে সুড়ঙ্গগুলো যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়।
Atlas mountain road, Morocco. এ রাস্তা মরক্কোর অ্যাটলাস পর্বতমালার অঞ্চলে অবস্থিত। এ রাস্তাটি প্রায় একশো সতেরো কিলোমিটার লম্বা এবং দীর্ঘ এই রাস্তাটি পাড়ি দিতে আপনার সময় লাগবে প্রায় চার ঘন্টা। প্রশান্ত মহাসাগরের রাস্তা আট দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এই পথ পেরোতে আপনার সময় লাগবে তিরিশ মিনিট। বিভিন্ন দ্বীপে যুক্ত হয় সেতুটিতে রয়েছে আটটি শাখা ও প্রশাখা। প্রতিনিয়ত সাগরের বিশাল বিশাল ঢেউ এসে সেতুটিতে আঘাত হানে। ভয়ঙ্কর এই স্থানটি ভ্রমণের জন্য বেশ চমৎকার। প্রতি বছর হাজারো দর্শনার্থী এই দ্বীপগুলোতে ঘুরতে আসেন এবং এই সেতুটি অতিক্রম করেন। তো বন্ধুরা, আমাদের আজকের রাস্তাগুলির মধ্যে আপনার কাছে সবচেয়ে কোন রাস্তাটি ভয়ঙ্কর মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আর এই ধরনের তথ্যবহুল রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আমি মাসুদ, আবার দেখা হবে অন্য আরেকটি এপিসোডে। ভালো থাকবেন, take care, bye bye, thanks for waching.